আছে নে সই?
সময় তো দেই না, সময় তো কাইয়া যা
না
সই নাই তো,
ওদিকে যান দেখছেন থুম্বা থুম্বা সময় তো দেই না।
ব্যাগ খাই লইছে। আয়ো তোমার কইলাম শুনে তুই।
সই যা যাচ্ছে নিচে ধরছে ওই।
হ্যাঁ, এই হবো
না, এদিকে আছে, এদিকে হুয়া দেখছি,
খাইলে এগেন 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 ব্যাগেন হেলাইছে খালি। না রে বা, তোমার রান্না এতদিনও জেনি আছে সাক্ষী বাবু, দরকার নেই।
এদিকে এদিকে হুয়া দেখছি আসেনি।
আমরা কোনো সুরান দিও না যাতে। খালি তোমার আগে গেছি আর সাদের নিচে রেখে নাই খামো এগিয়ে গেছি কথা নিচে মানে নিচে তোলা গেছে না
হ্যাঁ, বাসিয়া দিয়ে না হাইতে হারবেন।
একেবারে ঘা আছে আসা পারে। হ্যাঁ তো চলাই খেত না, চলাই খাবো উয়া গেল তুমি বাবা হিন্দি বাবা।
বাহ কি সুন্দর মরিচ, কিরামা মরিচ এখন তো হাঁকিয়ে গেছে।
আমি বাতি এসে নি, বাতি এসে নি।
এই না লাল হইব নাকি?
হাতে না লাল। হুম,
তো লাল কিলো ওরা ইচ্ছাতে না খাইতে পাই।
হাতে দিলেন দিছে তুলি দিছি হাতে দিলি সাথে হুলগুন দৌড়ি যার গই আগুন দৌড়ি যাব গই আমরা আল্লাহ তারা চাই আল্লাহ লাগে গেন্দি
হ্যাঁ না, এখন অটোমেটিক জ্বরের।
অঙ্গা আই লাইলে মতো গুণ ধরব।
সেদিকে আনছে।
হুম,
না, এগুলো ছেড়ে দিন গে ধরব।
ওগুলো আগে দেখছি।
এতটা তো তোষক ব্যাজ্ঞান হুয়ার দিছে। সাথে রয়েছে টাঙ্কিতে হানি আছে না চাই ফুফি হাত ছাড়ো, টাঙ্কিতে হানি আছে না দেখি আছে তো।
সেন্দেনি।
যাবা তো আর লগে আছে, আই যে মুইয়ে যামু যাবা হে মুইয়ে আছে।
লম্বা লম্বা একবার দশ টাকা।
হিতি হয়েছে আর বডিগার্ড। তুমি আমার কি? হ্যাঁ বডিগার্ড। I যে মুইয়ে যামু হিতি আর জন হরা দে।
আমি একটা একটা আমি আমি এখন দেবা।
আরে হিসাব মতো চলা।
তুমি দেবা না, তুমি দেবা না, তুমি আমার বডিগার্ড, ঠিক আছে?
হুম।
হ্যাঁ তো ঠিকই তো আছে। তো তুমি আমার পিছন পিছন কেন আসো? তো তুমি আমার বডিগার্ড না?
না, আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসো? ওরে বাবুরে।
হ্যাঁ, আমি তোমাকে আমি দেবা।
হুম, বডিগার্ড কি হিতি যাবা
আমি যাবা এসব বড়িয়া গিয়ে যাবা।
হইব। হইছে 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 শস্যিত কত বড় রিক্স তুই গাছ গাইছ দেখছতে। সাথে পুতুল খেলবা? দাদুর পুতুল খেলার বয়স আছে?
হ্যাঁ,
কে বলছে? দাদু কি এখনো ছোট আছে?
বড় আছে।
বড় তো বড়রা কে পুতুল খেলে, তুমি তো ছোট।
দিচ্ছ তোমাকে আমি কাকা মাই ফিব।
মাই ফেবা কিভাবে?
দুম করে।
দুম করি।
কোথা করে দিব, এবার তোমাকে ফটোই কান করবে।
কান্না করবে? আমি ফুতুলকে বেবিকে একটু থাবা দিই।
তোমাকে আমি
ও তোমার বেবি পড়ে গেছে, কান্না করতেছে। ঠিক আছে ঠিক আছে। তো আমি কান্না করতেছি না, ফুফি কান্না, ফুফি ব্যথা পাইতেছি না। হুম, ফুফি ব্যথা পাইতেছি না।
বেবিকে থাপ্পড় মারি।
তো বেবি তো মরা, বেবি তো মারা গেছে।
বেবি মরে নাই,
মরছে।
না, ওই তো বাঁচি আছে।
তোমাকে আবার কাকা মেয়ে
মেয়ে ফেবা, কালকে তোমাকে দুইটা চিপস দিছি, তুমি তো একসাথে সবগুলো খেয়ে ফেলছো।
কি খাবো? আমার চিপ কম দিছে।
আমি দিছি।
আল্লাহ, তুমি দিছো?
তোমার কিয়া কই নজরুল কো বাড়ি গেল যে
হ্যাঁ
হ্যাঁ
হান্দি হিয়া হিয়া ঢালাই
ও
না, সব ইয়া করিয়ে লাইছে তো।
না ঠিক আছে
আবার হিন্দি আবার এনে করি এনে হ্যাঁ তো ঘর সামনে দিয়ে রাস্তা কেন আছে না,
ফুফু ফুফু,
হ্যাঁ
হ্যাঁ,
আমি দোনো তো
হিয়েনও ঢালাই আবার
হ্যাঁ
দাদু নিয়ে আসবে, আমি দাদুকে একটা চিপ দিব।
হসুমই তোমার ঘরে দই কিনে দিয়ে
আচ্ছা আচ্ছা
আমি
কোথায় বাবা তুমি?
নজরুল চাচাকে দই কিনে দিই
ফুফুকে চিপ দেব।
হুম
আমি আমাকে
রাস্তা দিয়ে হসুম হয়ে গেছে।
হ্যাঁ না সুন্দর করে ঢালাই করে লেছে
ফুফু তুমি আছো
হুম, কোথায়
না কাম করিয়ে রয়েছে বাস পাওয়ার গুনে আর
দাদু, তুমি আমার সাথে আছো।
হ্যাঁ
কিছু কিছু কাজ অগ্রসর হইতে পারে।
খালি গরম দিতে পারো নজরুল,
আছো আছো,
কোথায়?
গরম দিতে দিতে কত সুন্দর লাগে।
যাচ্ছা পোলা।
আমি তোমার কাছে চিপ আছে না?
নাই।
আছে তোমার কাছে।
তারপরটা বলো।
দেন না দোষ
থাকলে দিতেন।
থাকতে দিবেন না।
কি দিতাম থাকলে?
চিপ
চিপ থাকলে দিতাম, আর যদি না দিই?
হ্যাঁ হ্যাঁ, দেখি দাদুকে।
ওইসি থাপ্পড় মারো।
আছে
হ্যাঁ,
নাই তো মা।
আছে। ফুফু তুমি আমার সাথে আছো।
কোথায়?
আমার কাছে চিপ নাই।
আর কোনটা আছে?
হ্যাঁ, তো আমার কাছে আছে,
তুমি এখান থেকে চিপ আছে,
কই
এখানে আছে, এখানে কিছু নেই তো।
চিপ আছে
নাই
আগে আগে রাখতাম যে অঙ্গা তো নাই চিপ, সব শেষ।
এখন নাই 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 নাই
তোমার কাছে, চিপ আছে ফুফু।
নাই।
আচ্ছা তুমি আমার সাথে
মানে বানাইতে এখানে দিয়ে না
কি ম্যাজিক মা?
দেখো না
হুম,
আর তুমি এটা খাইলেও দাদারা দিও না।
আহ তোমার হেন তুমি খাইবা তাহলে রাখি দাও, কেন
আম্মু, দেখো না
আয়
সাবানো
দাদাকে কেন দিবে না?
আই তো খাইতাম অলরেডি আছে।
সাবানো
আয় তো দেন খাইতে না।
কেন দিবে না?
সাবানো
আম্মু,
ইয়া ইয়া
আই খাইতাম
এই বাবা
কল দিয়েছে
আছে তো, এটা আছে তো,
ওই হেন যাবে, দাদা কিন্তু যাবে, হেন যাবে।
দাদাকে দাদাকে দিও না, তুমি খাইলে যে দাদাকে দিও না, দাদাকে দিও মনে হয় গেছে।
এই সাবানো ধরো আয় খেতাম না কেন?
আছে তো। আই খাম।
আরে এখানে খাবি আর কল দাদাকে দিও না, দাদা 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 আইলে মারি দিবে। কিন্তু দাদা
যাও দাদাকে দিয়ে আসো,
আবু খাবো নাকি?
দাদা না না খাইয়ে আছে, দেখাই আছে।
জিজ্ঞেস করো দাদা খাবে কিনা। হ্যাঁ ও খাইয়েছে আজ দাদু, আব্বু হেড ভরিয়েছে।
হুম
কি করে গেছে?
তোমরা লগে বাগাইতেন নয়
হ্যাঁ চিনি দিয়ে আনে খাইবেন নে?
কি
কিলে বিস্কুট দিছে আজ খাইব একটা হাগল
হ্যাঁ ডিস্টার্ব করবো সোনিয়া জামার কিন্তু খাইয়েছেন না। দাদাকে কেন দিল না?
দাদা
যাবা আম্মা এগুলো দাদারে দেনছেন
দাদু এটা তুমি খাইছো কেন?
হ্যাঁ হ্যাঁ
না? না দাদাকে ডাক,
না খাইতেন না
দাদা খাক না।
না দাদা খাই না।
দাদা আছে না?
কই আছে?
কালকে বাজারে গেলে এই তিলে আরো জিনিস আনবো যাবার লাই।
হ্যাঁ
দেখছো
হ্যাঁ কি দেখছ?
আমার আবু কি স্কুলে বাড়ি দিতে
আমার আমার দাদু একটা মিচি আনবে, আমার দাদা মিচি
আমার
হ্যাঁ
আনবে।
আবু কি স্কুল দিয়ে
তো দাদাকে তো তুমি এখন সুজি দিলা না,
হ্যাঁ
কি স্কুল দিয়ে
হ্যাঁ
সুজি দিলা না
শুধু দাদাকে আমি সত্যি দিব না,
কেন দিবা না? আবার দাদা থেকে কেন মিষ্টি আবদার করো?
না দশ টাকা দিবার মতো তুমি কিনে নাইছি
দাদার কথা।
আব্বু যাবার লাই বলে মিষ্টি আনিয়েন না নে।
কিন্তু কথা এখন মূলে
না তিলে আনবো
না
মূলে না কিন্তু দশ টাকা কিনে নাইছি
আনো হিতি হলো শর্ত কিছু বুঝে না তো।
না হিতি আনে সুজি দিছে নে,
হিতি শুধু দিব আজ দেন কাল দিব
হিতি দাদুরে দিছে। ঠিক আছে নে যাবা?
হ্যাঁ
তুমি সোজা, তুমি আমাকে ভালোবাসো না।
আমি তোমাকে ভালোবাসি না? কে বলছে?
না তুমি আমার দাদা মিষ্টি নিয়ে আনবে, আনবে।
আমি বলছি না, আনবে না, আমি নিষেধ করে দিব।
ফুফু
না দাদু
ও
একটা ওই শিবা নিয়ে আসো।
একটা সিবানি তোর মারি ফেললাই, তোর মারি ফেললাই,
লাঠি আমাকে মারার জন্য
হুম
তুই কি করবি?
কেন?
তুমি এত কথা তো ভালো যে এত কথা কর গেলে
না তোমার ফুফু ফুফিয়ে ভালো।
ফুফি তুমি বকা দিছ, আমি তোমাকে মার দিব।
বকা দেওয়ার গেলে তোমরা মাই দিব মাই দিব
আচ্ছা দাদারও মারিও না ফুফিরও মারিও না। দাদুরও ফুফিয়ে ভালো, দাদুও ভালো, ফুফিও ভালো, দাদাও ভালো।
কথা আদা করে খাই ফেলাও খাইয়ে।
দাদা আজকে সবগুলা খেয়ে ফেলবে।
কি খাবে?
আরে
এই যে সুজিগুলা
ইয়ে
রোজ চা আছে
ও ইয়ে
চা বানাইছে নে,
আর বাসে
ডালের চা এত খুলতে পারতাম না।
হুম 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 চিনি দিতি না? চিনি
তিত্তিরা দে আব্বু খাইব, তিত্তিরা চিনি।
রাস্তা লোকের হিটের মতো।
হুম
এ হোলে গোয়া হইতে
লবণ দিছত কিনলে
একটু
একেবারে ওই
চিনিয়ে না
লবণ দিতে, লবণ
সুন্দর
দিবি হালকা।
দিতে হয়।
এত সুন্দর রাস্তা তো বাইরে নদী
লেবু নাই, লেবু দি রং সাদি খুব ফাইন শীতকালে।
চিং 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 চিং।
খাবার খাবার তুমি সুজি খাবা?
না খাইছি।
হ্যাঁ হিতি খাইছে মাসালে সুজি খাইছে হিতি।
তাহলে যাও, নিয়ে যাও, হয়ে গেছে।
হুম তরেন
আমার দাদা তোমার খাবার,
দাদার বউ বসে
শখ দে,
এটা তোমার শ্যামাই,
এটা শ্যামাই, এটা শখে না।
অত বড়। আচ্ছা ঠিক আছে, পরে পরে খামো নে।
এটা শ্যামাই, এটা শ্যামাই,
হ্যাঁ এটা পরে খামো নে।
এটা চাইতে সুবে সুবে খাও, সুবে সুবে
শ্যামাই শ্যামাই খাও তুমি, শ্যামাই।
তুমি দাদার সাথে দুষ্টুমি করতেছ?
যাও না, এখন যাও না, তুইও যাও না।
না, আমি দাদার সাথে ফ্যান করতেছি।
দাদা দাদা বলে প্রেম করতেছে বলে।
সরম হয়েছে নিজে কই।
হ্যাঁ,
দাদার সাথে আবার কিভাবে প্রেম করে?
তুমি তুমি ফ্যান করো
হুম হুম
আমি কার সাথে করব?
দাদার সাথে।
সরো, এগুলা বলো।
এটা বাবা না?
বাবা ফসা
বাবা পাশা।
মজা মজা আল্লাহ রে, সবাই কেন গিয়ে বলে খাইতে বলে তুই খাইছ না?
খাইছি।
সুজি হই বানাইছে
বেবি কান্না করতেছে কেন?
কান্না করতেছে না যাবে?
হ্যাঁ রে, বেবি
আসতে পারবে, ব্যথা পাবে।
বেবি ফসা না?
না
বেবি ফসা না?
না,
বেবি ভালো?
বেবি
তুমি তো বলছো বেবি ফসা, বেবি সারাক্ষণ কান্না করে, তোমারে খাওয়াইতে গেলে কান্না করে, খাইতে দিচ্ছে না বেবি আমাকে।
বিবি আমাকে খাতে দিবে।
কই তুমি তো সবসময় বলো বেবি আমাকে খাইতে দিচ্ছে না।
বেবি তুমি আমাকে খাতে দিবে না? হ্যাঁ দিবা, হ্যাঁ দিবা।
এত নিঃশ্বাস উঠে না,
এটা ফুটবো। হ্যাঁ ওই
বিরক্ত হয়ে বমি করে দিবে।
বমি করে দিবে। হুম I I I I
মিষ্টি আনছে, তুমি তো সবসময় দাদাকে ফসা বলো।
এটা তো ঘরে এগুলো বানাইতে পারে, এটা
দাদু,
হ্যাঁ
হারস মারে
এটা কি এটা?
এটা মিষ্টি।
জেবা, তুমি তো সবসময় দাদাকে ফসা বলো, কে আনছে মিষ্টিটা?
ও জন্মদিবস উপলক্ষে
কে আনছে? তো দাদা ফসা আজকে? ফসা না? ও কবে বলবা?
বলতে না
হ্যাঁ
বুঝবো না।
বলবো না বলবো না।
বলবা না? আজকে মিষ্টি আনছে, আজকে দাদা ভালো হয়ে গেছে।
হুম হুম
দি
না তো খাইলো খাইলো
খাইলো খাইলো খাইলো খাইলো সবগুলো খাইলো।
দাদা ভালো?
হুম
দাদা ভালো?
বলে, এটা সময় কথা কইব।
দা হাত দিয়ে লাগছে আমরা আমরা হাত দিয়ে।
দাদা ভালো আছে?